একজন প্রতিবাদের মুখ তো অন্যজন স্বপ্নের ফেরিওয়ালা। তাদের সঙ্গে চোখে চোখ রেখে টক্কর নিতে পারেন বলেই গোকুলে বাড়িছে সে বলতে পারলে বেশ হতো। কিন্তু এখন সেই গোকুলে বেড়ে ওঠা কন্যাই হয়ে গেলেন লড়াইয়ের মাপকাঠি। প্রতিবাদী গৃহবধূ বা স্বপ্ন দেখানো ক্যাপ্টেনকে লড়তে হবে এক ছাত্রীর সঙ্গে। আসলে রাজনীতি এমনই বিষম বস্তু, অঙ্কে 2 + 2 4 ফর্মুলা এখানে খাটে না। অনিশ্চয়তার সরণি বেয়ে কে যে কখন কোথায় দাঁড়ায় তা কে বলতে পারে। আজকের তিন কন্যার গল্পটা অনেকটা তেমনই। প্রথমজন rekha patra. সন্দেশখালির রেখাকে কোনো এক গাঁয়ের বধূ বললে বাড়িয়ে বলা হয় না, কিন্তু ইছামতির তীরে তৃণমূলের বিরুদ্ধে ওঠা অত্যাচারের অভিযোগ যবে থেকে মাথাচাড়া দিতে শুরু করে, সেই আবহে প্রতিবাদের মুখ হয়ে উত্থান রেখার। বাকিটা সিনেমার চিত্রনাট্যকেও হার মানাবে। BJP লোকসভায় প্রার্থী করে দিলেন তাকে। basirhat কেন্দ্র থেকে হারলেন রেখা, কিন্তু লড়াইয়ের মঞ্চ ছাড়লেন না, ছাড়বেনও না। basirhat কেন্দ্রে সার্বিকভাবে হারলেও সন্দেশখালিতে জিতেছেন রেখা। তবে রেখার অনেক আগেই রাজনীতিতে এসে গিয়েছেন Meenakshi Mukherjee. আজকের তারুণ্যে ভরা CPM এ তাকে ক্যাপ্টেন বলা চলে। তুখোড় বক্তা, অসম্ভব পরিশ্রমী মীনাক্ষীর মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উঠে আসার দিনগুলোর ছবি দেখতে পান অনেকে। মীনাক্ষীর রাজনীতিতে আসা অবশ্য হঠাৎ করে নয়, রাজনীতির নির্দিষ্ট প্রক্রিয়ার অংশ হিসেবেই পথ হাঁটছেন তিনি। তবে সে পথে আলোর সন্ধান পাওয়া যায়নি এখনও। মীনাক্ষী বা তাঁর দল এখনও পশ্চিমবঙ্গের রাজনীতিতে দাঁড়িয়ে আছেন শূন্য হাতেই। মীনাক্ষী নিজেও ভোটে দাঁড়িয়েছেন, কিন্তু দেখেননি জয়ের মুখ। তবু তাকে ঘিরে স্বপ্ন দেখে CPM. তুলনায় কিছুটা পিছন থেকে এসে বাংলা রাজনীতির ট্র্যাকে ফটো ফিনিশে বাজিমাত করে যাওয়া মেয়ের নাম Madhuparna Thakur. প্রতিবাদী তিনিও। সেই প্রতিবাদ করেছিলেন নিজের মতুয়া পরিবারের সদস্যের বিরুদ্ধে। নিজের কাকা তথা BJP সাংসদ শান্তনু ঠাকুরের বিরুদ্ধে লড়াইয়ের হাতিয়ার হিসেবে বেছে নিয়েছিলেন অনশনের পথ। যদিও সেই থেকেই শুরু মধুপর্ণার লড়াই।
লড়াইয়ের অনেক পথ পেরিয়ে আজ বাংলার সবচেয়ে কম বয়সী বিধায়কের নাম Madhuparna Thakur. বয়স মাত্র 25। ভোটের রাজনীতিতে রেখা মীনাক্ষীরা যা পারেননি তা করে দেখিয়েছেন মধুপর্ণা। স্কোর লাইনে রেখা মীনাক্ষী মিলে তাই 0, মধুপর্ণা 1। আবার অন্যভাবে বললে মধুপর্ণা একাই 100। 2 বছর পরে আবার রাজ্যে ভোট। উপনির্বাচন জিতে বিধায়ক বনে যাওয়া মধুপর্ণার নিজেকে গড়ে তোলার জন্য খুব বেশি সময় নেই বললেই চলে। তবে যেভাবে আবির্ভাবের 13 বছর অধরা bagda কেন্দ্র পুনরুদ্ধার করেছেন তৃণমূলের হয়ে, মধুপর্ণাতে আস্থা রাখতেই পারে তৃণমূল। রেখা মীনাক্ষীরাও কি চুপ করে বসে থাকবেন? নির্বাচনে জয়ের খাতা খোলার লড়াই যে তাঁদেরও। সব মিলিয়ে তিন কন্যার লড়াইয়ের কাউন্টডাউন যেন শুরু হয়ে গেল এখন থেকেই।